এক জায়গায় দীর্ঘক্ষণ বসে আছেন, হঠাৎ দাঁড়াতে গিয়ে দেখেন পা অবশ, নাড়াতে পারছেন না, অথবা রাত্রিবেলা ঘুমিয়ে রয়েছেন, হঠাৎ দেখেন হাত নাড়াতে পারছেন না। এগুলো কম বেশি আমাদের সবার মধ্যেই হয়ে থাকে। কারো আবার এই ঝিনঝিন ও অবশ থেকে জটিল রোগ হতে পারে, কিংবা পা পড়ে যায়, অর্থাৎ তারা পঙ্গু হয়ে যায়। কারণ সঠিক সময় আমরা সঠিক পদক্ষেপ নিতে পারি না। আমাদের না জানার কারণে এই এত বড় সমস্যা। আপনাদের সঙ্গে এরকমটা ঘটে থাকলে জানাবেন। আজ জানবো হাত পা অবশ হয়ে যাওয়ার কারণ ও সমাধান। সারা জীবন সুস্থ থাকতে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি মিস করবেন না। চলুন তাহলে শুরু করি। হাত কিংবা পায়ে অবশ যে কোনো কারণে হতে পারে এবং যে কোনো বয়সে হতে পারে। ছেলে মেয়ে সবার মধ্যে দেখা যায়, বিশেষ করে গর্ভবতী মহিলা, যারা অতিরিক্ত মদ্যপান করেন, থাইরয়েড, ডায়াবেটিস রয়েছে, তাদের ঝুঁকি অনেকটাই বেশি। এছাড়া শারীরিক দুর্বলতা, ভিটামিনের অভাব এবং স্ট্রোকের সমস্যা থাকলে এরকম হওয়ার সম্ভাবনা থাকে। এরপর কী কারণে এমনটা হয়? যদি আপনার শরীরে রক্ত চলাচল ঠিকভাবে না হয়, তখন শিরাগুলিতে প্রভাব ফেলে, যার কারণে আমাদের দেহের বিভিন্ন অংশে ঠিকমতো অক্সিজেন পৌঁছতে পারে না। তখন এই হাত কিংবা পা ঝিনঝিন ও অবশ হয়ে যায়। এছাড়া যদি কারো নার্ভের সমস্যা রয়েছে, ঠিকমতো রক্ত চলাচল হয় না, তার কারণে দীর্ঘ সময় দাঁড়িয়ে কিংবা বসে থাকলে স্নায়ুর উপর চাপ পড়ে, তাই হঠাৎ পা কিংবা হাতে সূচ ফোটার মতো অনুভূতি হতে থাকে। অনেক সময় পা ভারী হয়ে যায়, দাঁড়াতে পারেন না, তখন পায়ের পেশি সঠিকভাবে কাজ করে না। এরপর সমাধান, যদি দেখেন খুব ব্যথা করছে, কিছুক্ষণ ওই জায়গায় ম্যাসেজ করুন, কমে যাবে। আর যদি না কমে, তখন আপনার উচিত চিকিৎসকের কাছে যাওয়া। কখনো কখনো জটিল সমস্যার কারণ হতে পারে। এছাড়া স্ট্রোকের সম্ভাবনা থাকে। মস্তিষ্কে যখন রক্ত সরবরাহ হয় না কিংবা কোনো কারণে রক্তনালী বাধাগ্রস্ত হয়, তখনই স্ট্রোক হয়, বাম হাত অবশ হয়ে যায়। সুতরাং এই বিষয়গুলো এড়িয়ে যাবেন না। সঠিক খাবার গ্রহণ করুন, প্রতিদিন এক্সারসাইজ করুন, সবসময় সতর্ক থাকুন, সুস্থ থাকুন।